যেখানে পরিচয় দিচ্ছে আর খারাপ
দিক খারাপ দিক
আরে ভাই, আজকের জন্য
আরে একদিনে কিছু হবে না। কি হয়েছে?
এটা শেষ করে বাসায়, হ্যাঁ, বাসায় রেস্ট করা। এটা সার্ভ করে এটা 1 কেজি। এই না না, 1 কেজি দাও।
বারে ভাই, 1 কেজি হবে না, হবে না।
আমাকে 1 কেজি
না ভাই, 2 কেজি না, সার্ভ করে দিবে, সমস্যা নাই।
করে দিবেন ভাই?
সার্ভ করে দিবে, হ্যাঁ।
খাবে কে?
হ্যাঁ ভাই, এটাই সার্ভ করে দিবে, টেনশন নেন না। আপনি খালি বসেন।
আমরা
7 জন ভাই।
ভাই, ঢাকা থেকে দই খাওয়ার জন্য নিয়ে এসেছি।
অনেক মজা দই।
আমার বাড়ি এখানে, কিন্তু একবার নিয়ে এসেছি, জানি মানে যায় জানি বলে যে একটা জিনিস খেয়ে গেছে।
বড় ভাই আমাদের এখানকার গেস্ট, কিন্তু সেটা যদি নাই বলতে পারে তাহলে কেমন হলো না?
এটাই এটাই। হাতে ভাই থাকে না এখানে ভাই।
হাতে আজকে আসেনি।
না না, ভাই ভালো করে আমার সব ভিডিও করেন, হ্যাঁ।
আরে আপনি সারা ভিডিও।
ভিউ পাবেন না আপনি। ঠিক আছে।
এই সোহেল ভাই,
ভাই, এটার সাইজ আর আপনার প্যাটের সাইজ তো সেম লাগতেছে।
আপনি অলওয়েজ।
আর ভাইয়ের জন্য লজ্জায় হাত দুইটা প্যাটের মধ্যে দিয়ে রাখছে।
আরে ইমন ভাই ডায়েট আছে, মিষ্টি খায় না।
না, বাইরে যখন এটা একা সামনে রাখছি, ভাই বলছে আমি এত উপর খাইতে পারবো না।
ভাই আপাতত এটুকু করে থাক, পরে আবার নেওয়া যাবে না, সমস্যা নাই।
আর কিন্তু খুব একটা নাই।
না, দিয়ে দেন, দিয়ে দেন, সমস্যা নেই, দিয়ে দেন, একবারে দিয়ে দেন।
এই মিয়া, আপনি খাইতে না পারলে খবর আছে।
আরে আমি
আর ভাই দই আমার থেকে বেশি আপনি খাইতে পারবেনই না, টেনশন নেন না।
আবার জিগে।
একটু ট্রাই করে দেখি কেমন লাগে।
হ্যাঁ, এই যে ভাই সহ্য হইতেছে না।
না, আমি বেশি নিবো, একটু ট্রাই করে দেখি আর কি।
ভাই খান খান, সমস্যা নেই।
না পারলে এটা ওয়েস্ট করবো।
Wonderful, wonderful.
শেষ পর্যন্ত সোহেল ভাইকে আপনার ওই কি বলে খুঁটির নিচের দই দিছে।
না, প্যারা নাই।
ভাই, আপনি আমার সাথে এক্সচেঞ্জ করে নেন।
কেন?
আরে ওটাই মজা, খুঁটির নিচেরটা।
খুঁটির নিচেরটা মানে?
ওটাই আপনাকে দিছে, আপনি খাইয়ে দেখেন।
আর সমস্যা নেই, ন দাও, সমস্যা নেই। বিসমিল্লাহ।
খুঁটির নিচের দইটা ভালো লাগে না।
হুম।
আপনি বিল দিলাম, মিষ্টি নিন না, তাহলে বাদ দেন।